হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনার সাথে যদি পৃথিবীর সবচাইতে ক্ষমতাশালী ব্যক্তির অলওয়েজ যোগাযোগ থাকে, এমন একজন ব্যক্তি যে সকল ক্ষমতার মালিক, যার একটা ফোনে অনেক কিছু হয়ে যেতে পারে, যার জ্ঞান বুদ্ধি সব কিছু অনন্য, ইউনিক, অসাধারণ, তাহলে আপনার কাছে আপনি নিজেকে কতটা ক্ষমতাশালী মনে করবেন যে পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী ব্যক্তি আপনার একেবারে হাতের কাছে, তাকে ফোন দিলেই সে ফোন রিসিভ করে এবং আপনার কথাকে খুব গুরুত্বের সাথে বিবেচনা করে, যিনি অনেক প্রতাপশালী, অনেক জ্ঞানের অধিকারী, যার অ্যাডভাইস কখনো ভুল হয় না, আবার যার ক্ষমতা অসাধারণ, তখন আপনার কাছে আপনার মনটা কেমন লাগতে পারে এটি ভাষায় কিন্তু প্রকাশ করা যায় না। কথাটা কী জন্য বলছি ভালো করে শুনেন। যারা মহান allah তাআলার নৈকট্যপ্রাপ্ত হন তারা কিন্তু মহান allah তাআলার সাথে তাদের অলওয়েজ একটা কানেক্ট থাকে। বিদায় দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো দুর্যোগ, দুনিয়ার কোনো বালা মুসিবত, দুনিয়ার কোনো প্রবলেম তাদেরকে ভীত করতে পারে না এবং তারা সব সময় সঠিক পথে চলেন, কেননা তাদের উপদেশ তাদেরকে সঠিক পথে স্বয়ং মহান allah তাআলাই পরিচালনা করেন। সুবহানাল্লাহ, মহান allah তাআলাই তাদেরকে পরিচালনা করেন, সেজন্য তারা কখনো বিপদগামী হন না, তারা সত্যের পথে থাকেন। দুনিয়ার অনেক বালা মুসিবত আসলেও তারা কিন্তু কখনো ভেঙে যান না, কেননা স্বয়ং allah তাআলা তাদের সাথে অলওয়েজ কানেক্ট আছেন। বিধায় দুনিয়ার যত বড়ই দুর্যোগ আসুক না কেন তারা কিন্তু পাহাড়ের মতো অটল থাকেন এবং তাদের আত্মশক্তি এতটাই বেশি, সারা পৃথিবীর মানুষের আত্মশক্তিকে যদি একত্রিত করা হয় তাদের আত্মশক্তির চাইতে এত পরিমাণে কম হবে, বলা যেতে পারে এক কোটি ভাগের এক ভাগও হবে না। কথাটা আবার বলছি, একজন আধ্যাত্মিক সাধকের আত্মশক্তি এতটাই বেশি, সারা পৃথিবীর মানুষের আত্মশক্তিকে যদি একত্রিত করা হয় তবুও তার আত্মশক্তির এক কোটি ভাগের এক ভাগ হবে না। বাকিটা আপনার হিসাব করে নেন, কেননা তারা মহান allah তাআলার সাথে তাদের কানেক্ট। পুরো জগতের আধিপত্য তাদের হাতে মহান allah তাআলা দিয়েছেন, যা মন চায় তাই করতে পারেন। এইসব বিষয় আপনাদের মাথায় ঢুকবে না, কেননা এইসব জগতে চলতে হবে, এইসব বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। না করা পর্যন্ত কখনোই আপনি এগুলোর আচর পেতে পারবেন না, সম্ভব নয়। যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আধ্যাত্মিক সাধক যারা তারা কখনো ভুল পথে পরিচালিত হন না। তারা তাদেরকে পরামর্শ স্বয়ং মহান allah তাআলা দিয়ে থাকেন। তারা যখন কোনো সমস্যায় পড়েন, তারা যখন কোনো জটিল সমস্যায় পড়েন, তখন মহান allah তাআলার পক্ষ থেকে তাদের হৃদয়ে, তাদের কলবে উপদেশ চলে আসে। তারা সেই উপদেশ মোতাবেকই কাজ করেন, তারা কখনো বিপদগ্রস্ত হন না। সেই উপদেশের মধ্যেই তাদের কল্যাণ নিহিত, তারা সেই উপদেশ মোতাবেক কাজ করেন। যতই প্রবলেম আসুক সে প্রবলেম কিন্তু আর প্রবলেম থাকে না। আজকে একটি ঘটনা উল্লেখ করব। আপনারা হয়তো জানেন যে আবু জাহেল কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, যিনি একজন কাফের ছিলেন এবং যিনি মূর্তি পূজা করতেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আরব দেশে ধর্মপ্রচার শুরু করলেন, ইসলামের বাণী প্রচার করা শুরু করলেন। তো তখন চাচা ভাতিজার মধ্যে একটা কনফ্লিক্ট দেখা দিল, একটা সংঘর্ষ দেখা দিল। যে ভাতিজা বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ধর্ম প্রচার করছেন, আবু জাহেল চাচা আরেক ধর্মের অনুসারী। তখন ভাতিজা চাচার মধ্যে একটা কনফ্লিক্ট দেখা দিল। এটা পুরো আরব প্রদেশে ছড়িয়ে পড়ল, চাচা ভাতিজার সংঘর্ষ। তো আবু জাহেল তিনি কি করলেন, তিনি এই তিনি তার দলবল নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন যে ভাতিজা, আজকে তোমার সাথে আমাদের একটা মিটিং আছে, চলো আমরা একটা কম্প্রোমাইজ করি। এই যে চাচা ভাতিজার মধ্যে একটা কলহ, ধর্ম নিয়ে কেন কলহ চলবে, ধর্ম নিয়ে কেন সংঘাত চলবে? তুমি আমি তো একই বংশের, আমার দুর্নাম মানে তোমার দুর্নাম, তোমার সুনাম মানে আমার সুনাম, মানুষ এগুলো খারাপ বলে। চলো আমরা একটা কম্প্রোমাইজ করে আমরা আমাদের ধর্মগুলোকে দেখি, আমরা একটা কম্প্রোমাইজ করে আমরা সিস্টেমে এই চলার চেষ্টা করি, যেন আমাদের দুজনের মধ্যে গ্যাঞ্জাম না হয়, মানুষ এটা খারাপ বলে। চলো ভাতিজা, আমরা আজকে মীমাংসা করে ফেলি, আমরা তো একই বংশের লোক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা বলুন আপনি কি প্রস্তাব নিয়ে আছেন? তো আবু জাহেল বললেন, দেখ দেখো চাচা, দেখো ভাতিজা, আমি যেটা বলতে চাচ্ছি যে তুমি তোমার ধর্ম পরিচালনা করো, তুমি তোমার আল্লাহর ইবাদত করো, আমরা আমাদের মূর্তির পূজা করি, আমরা তার ইবাদত করি। তা আমি একটা প্রস্তাব নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে কি যে আমি আমার দলবল নিয়ে তোমার আল্লাহর ইবাদত করব ছয় মাস, আর তুমি তোমার দলবল নিয়ে আমার মূর্তি পূজা করবে ছয় মাস। প্রথমে আমি শুরু করব, প্রথমে আমি আমার দলবল নিয়ে এই তোমার আল্লাহর ইবাদত করা শুরু করব, পরে তুমি তোমার দলবল নিয়ে আমার আমাদের মূর্তি পূজা করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শোনার পরে কোনো রিয়াক্ট করলেন না, তিনি তার কলবের দিকে তাকালেন। কেননা যে কোনো জটিল বিষয় কিন্তু উনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে ফয়সালা পেতেন। তখন মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে রসুল, আপনি কাফেরদের বলে দিন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। তাহলে দেখেন, এখানে আমরা বুঝতে পারলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সমস্যায় পড়লে কিন্তু তিনি সরাসরি আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য পেতেন। সিমিলারলি ওলি আল্লাহরা যখন সাধনার মাধ্যমে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেন, তখন কিন্তু তারা মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যান। তখন কিন্তু তখন কিন্তু তারা মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যান। অনেক সাহাবী আছেন, আপনারা জানেন, তারা কিন্তু তাদের সাথে মহান আল্লাহ তাআলার সরাসরি কানেক্ট থাকতো, মহান আল্লাহ তাআলার সাথে অনেক সাহাবী ছিলেন। এই জন্যই বলা হয়, যারা ওলি আল্লাহ, যারা মহান আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি, তারা কখনো পথভ্রষ্ট হন না। আমরা অনেক জ্ঞান অর্জন করেও কিন্তু আমরা অনেক সঠিক পরিকল্পনা করে চলেও কিন্তু আমরা জীবনে ভুল কাজ করে থাকি।
আমরা যত বড় জ্ঞানী হই, যতই পুস্তক পড়ি, যতই আমরা শাস্ত্র পড়ি না কেন, আমরা কিন্তু অনেক সময় কিন্তু ভুল কাজ করে থাকি। এত পরিকল্পনা করা সত্ত্বেও কিন্তু আমরা ভুল কাজ করে থাকি। কিন্তু একজন অলি আল্লাহ, ওনার লেখাপড়া থাক বা না থাক, উনি কখনো ভুল করতে পারেন না, কেননা ওনার পরামর্শ স্বয়ং মহান আল্লাহ তাআলা দিয়ে থাকেন বিধায় তারা কখনো পথভ্রষ্ট হন না। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা সবসময় সঠিক পথে থাকেন, তারা মহান আল্লাহ তাআলার সাথে তাদের অলওয়েজ যোগাযোগ থাকে, তারা কখনোই পথভ্রষ্ট হন না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।